আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা হবে আপনি কিভাবে কনটেন্ট ক্রিয়েটর হবেন। আজকের আলোচনা ছোট্ট একটি আলোচনা করব, সেটা হলো আপনি হতে চাচ্ছেন কনটেন্ট ক্রিয়েটর, ভাবতেছেন আসলে কিভাবে কনটেন্ট ক্রিয়েটর হওয়া যায়। ফেসবুকে, ইউটিউবে, ল্যাপটপে, মোবাইলে অনেক জায়গায় আপনি সার্চ করে দেখেছেন যে কিভাবে আসলে কনটেন্ট ক্রিয়েটর হওয়া যায়। আসলে কনটেন্ট ক্রিয়েটর হওয়াটা কোনো ডিভাইসের উপরে নির্ভর করে না। আপনি আপনার হাতে ছোট্ট একটা স্মার্টফোন আছে, এই স্মার্টফোনের সাহায্যেই আপনি কনটেন্ট ক্রিয়েটর হতে পারেন। আপনার আসলে মনের উপরে জোর দিতে হবে, কেননা আপনি যত মনের উপরে কনফিডেন্স আনতে পারবেন তত দ্রুতই আপনি সফলতা লাভ করবেন। কনটেন্ট ক্রিয়েটর হওয়াটা আসলে কোনো ডিভাইসের উপরে যেমন নির্ভর করে না। আপনি কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কী টপিকের উপরে কনটেন্ট ক্রিয়েটর হবেন। কনটেন্ট ক্রিয়েটর হওয়াটা আপনার ভিতরে যেমন জাগ্রত হয়েছে যে আপনি কনটেন্ট ক্রিয়েটর হবেন, দেশের অনেক অনেক শ্রেণী, দেশের অনেক মানুষ, সব ধরনের শ্রেণীর মানুষই কনটেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন। এটা আসলে ক্ষতির কিছু নাই, এটা হাস্যকর কিছু না, এটা গভীরভাবে চিন্তা করারও কিছু না। তবে হ্যাঁ, আপনি একটা জিনিস ইয়া করতে পারেন, সেটা হলো যে আপনি কনটেন্ট ক্রিয়েটর হওয়ার আগে আপনাকে কিসের উপরে আপনি কাজ করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে আগে। এখন ধরুন এক্সাম্পল যদি আমি আপনাকে বুঝাই, সেটা হলো একজন ডক্টর, উনি অবশ্যই পড়ালেখা করছেন, উনি কাজ করবেন সেবামূলক, উনি ওটার উপরে কন্টেন্ট করতে পারেন। একজন ইঞ্জিনিয়ার, উনি পড়ালেখা করছেন ইঞ্জিনিয়ারিং, উনি যখন ওনার কাজ করবেন ওটার উপরে উনি কন্টেন্ট বানাইতে পারেন। আমি একজন ড্রাইভার, আমি ড্রাইভিংয়ের কাজ করি, আমি ড্রাইভিং কিভাবে জানতে হয়, শিখতে হয় সেটার উপরে কন্টেন্ট বানাতে পারি। সেম সামহাও এরকম বাংলাদেশের অনেক পার্সন আছে যে কন্টেন্ট তৈরি করতে গিয়ে মোবাইলের ক্যামেরার সামনে এসে অনেক কিছু আওলায় যায়। এটা আসলে মনের ভয়, এটাই স্বাভাবিক। এই জন্য আমি বলতেছি যে আপনি কোথাও ইনভেস্ট করার আগে, কোনো কিছু কেনার আগে আপনার হাতের ছোট্ট ডিভাইস যে মোবাইলটা আছে সেটার ওপরেই আপনি ভরসা রেখে আপনি কাজ শুরু করে দেন।
ইনশাল্লাহ হবে, কারণ আপনি অন্যজনের কন্টেন্ট দেখতেছেন, সে অনেক পারফরমেন্স দিতেছে, তার ভয়েস অনেক ভালো, তার ভয়েস আপনার ভয়েস তো এক হবে না। আপনি আলাদা মানুষ, উনি আলাদা মানুষ, ওনার ভয়েস ওনার মতো, আপনার ভয়েস আপনার মতো। আপনি কন্টেন্ট বানাবেন আপনার মতো, উনি বানাইছে ওনার মতো। তবে আপনার টপিকের ওপরে যদি দিক নির্দেশনামূলক কোনো কিছু থাকে, ভালো কিছু থাকে, অবশ্যই আপনার ফ্রেন্ড ফলোয়ার ভিউয়ার্সরা আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।